আবির যে এত বড় মিথ্যাবাদী, আমাকে মিথ্যা কথা বলে বোলপুর নিয়ে যাবে আমি কোনোদিন আশা করিনি। সকালবেলা আমাকে ফোন করে জানায় তার সাথে নাকি আমাকে বোলপুর যেতে হবে, কিন্তু আমি তাকে জানাই আমার বাড়িতে কিছু কাজ থাকায় আমি আজ যেতে পারবো না। আমি যাবো না শুনে আবির আমাকে জানায় সে নাকি আইফোন কিনতে যাবে বোলপুর, তাই আমাকে যেতে হবে ভ্লগ বানানোর জন্য। সেই মতো আমিও রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে এবং ওর কথা মতো ওর গ্রাম থেকে ওকে নিয়ে বাইরের পেট্রোল পাম্পে তেল ভরে বেরিয়ে পড়লাম বোলপুরের উদ্দেশ্যে। এতক্ষণ অবধি তো সব ঠিকঠাকই চলছিল, এরপর শুরু হবে সেই ঘটনা। এখন অবধি আমি নিজের মতো করে এনজয় করে যাচ্ছিলাম, কারণ সে আইফোন কিনবে, আর যেহেতু আইফোন কিনবে, আইফোন কেনার সময় ভ্লগ ও ফটোশুট হবে। আর এই জামাটাতে আমাকে ভালো লাগছিল না, তাই জামাটা খুলে ব্যাগের মধ্যে ভরে দিলাম। তারপরে ও এদিক ওদিক টুকটাক কাজ সারার পর ফাইনালি যাই সেই মোবাইলের দোকানে। আর এখানে এসে দেখি মোবাইলের নাম ও দাম জিজ্ঞাসা করার পর চলে যাই ওপরের দিকে। ওখানে গিয়ে দেখতে লাগে একটা আয়রন। আর অনেকক্ষণ ধৈর্য ধরার পর আমি আর থাকতে না পেরে জিজ্ঞাসা করেই ফেলি, কি রে, কই তোর আইফোন? আমি জিজ্ঞাসা করতেই ওর রিয়াকশন ছিল, আজকে ফোন কিনতে আসিনি, আয়রন কিনতে। এটা শোনার পর আমার রাগ তো প্রচুর হয়েছিল, কিন্তু কি আর করবো। এবার তোমরাই কমেন্টে জানাও এরকম বন্ধুর সাথে কোনোদিন আসা উচিত নাকি নয়। আর তোমাদেরও যদি এরকম কোনো ফেকুবাজ বন্ধু থেকে থাকে তাহলে অবশ্যই তাকে ট্যাগ করো। আর যদি তোমরা চাও তোমাদের নাম আমি আমার ভিডিওর মধ্যে নিই, তাহলে অবশ্যই কোন জায়গা থেকে দেখছো নিজের নামের সাথে কমেন্ট করে যাও।